নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ম্যাঙ্গো চিকেন রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি, দেখতে থাকুন আমি কিভাবে করি। দেখুন আমি এখানে চিকেনটা নিয়ে নিয়েছি, চিকেনটা ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি, আর চিকেনে আমি কিচ্ছু মাখাইনি। তাহলে আপনারা সঙ্গে থাকুন, আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। গোটা মরিচ, গোলমরিচ আর কি, এটা দিয়ে দেবো। ক্যামেরাম্যান একটু সরে দাঁড়াও, কেননা যদি তেল ছিট হয়।
এই কাঠে গিয়ে দাঁড়াবে আর
তিনটে এলাচ আমি থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেবো দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। সরে যাবি। হলুদ গুঁড়ো, নুন, চাপাটা একটু দে।
আমি দিয়ে দিই বন্ধুরা, চাপা দিয়ে দিলাম।
ছোট ক্যামেরাম্যান চাপা দিয়ে দিল। আর একটু ভাজবো আমি। এবার আমি এটা খুলে দেখব। চিকেনটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। আর একবার আমি চাপা দিয়ে দেবো। আর চিকেন থেকে কিরম জল বেরিয়েছে দেখুন, জল আর তেলে ফুটছে। আর একবার চাপা দেবো। এবার খুলে দেখবো আমি, মাংসটা আমার ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দেখুন আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা যেরম কাঁচা লঙ্কার ঝাল খাবেন সেরম দেবেন। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষে নেবো। মশলাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। দেখুন আমি এরকম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কিরম, আর মাংসটা আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি অল্প করে জল দেবো। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেরকম জল দেবেন। এটা একটু গ্রেভি গ্রেভি হবে, একটু চাপা দিয়ে দেবো। দেখুন আমি গ্রেভিটা এরকম রেখে দিয়েছি, আমার হয়ে এসছে। এটা একটু বাকি আছে, একটু বাকি থাকতে থাকতে আমি এখানে দেখুন টক দই নিইনি, আজকে নিয়েছি আমি মিষ্টি দই। মিষ্টি দই নিই, মিষ্টি দইটা একটু ফেটিয়ে নিয়েছিলাম, তো আর একটু ফেটিয়ে নেব। এই ফেটানো মিষ্টি দইটা আমি দিয়ে দেবো।
আর দইটা কিন্তু বন্ধুরা লাল দই, আপনারা লাল হোক সাদা হোক দিতে পারেন। আমি এখানে একটু লাল দই দিই, একটু দই দিয়েছি, একটু চাপা দিয়ে দেবো। আর এই রান্নাটা একটু চাপা দিয়ে দিয়ে করবেন। এবার খুলে দেখব। আর এখানে দেখুন আমি পাকা আম মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন, এটা নিয়ে এটা আমি দিয়ে দেবো। এত সুন্দর বন্ধুরা খেতে লাগে এই চিকেনটা, যে কি বলবো, ভালো লাগে বন্ধু বুবু। গ্যাসে হলে একটু কম দিয়ে করবেন, আর কাঠে হলে আঁচটা একটু অল্প অল্প দেবেন, দিয়ে করবেন। আমার হয়ে এসছে। এবার ওপর থেকে আমি দেখুন এখানে গোলমরিচের গুঁড়ো আছে, এটা দিয়ে দেবো। আর দেবো আমি কসুরি মেথি। লাল দইটা দিলে একটু আমের আমটার সঙ্গে কালারটা বেশ ভালো লাগে, আর একটু কালারটা ডিপ হয়ে যায়। আর সাদা দইও দিতে পারেন। ব্যাস হয়ে গেছে আমার ম্যাঙ্গো চিকেন। এবার ঢেলে নেবো।
বন্ধুরা, কেমন হয়েছে আমার ম্যাঙ্গো চিকেন? এটাও রুটি, লুচি, পরোটা, নান যার সঙ্গেই খাবেন না কেন খুব ভালো লাগবে, ভাত। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে বন্ধুরা। চলুন।